কিভাবে লাগলো প্রেমের রং, জেনে নিন প্রিয়া এবং রিঙ্কুর লাভস্টোরি। ভারতীয় ক্রিকেটার রিঙ্কু সিং এবং সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া সরোজের বাগদান পর্ব সম্পন্ন হয়েছে। খুব অল্প সময়ের মধ্যেই রিঙ্কু জনপ্রিয়তার শীর্ষে পা রেখেছেন। এবার তিনি জীবনের নয়া ইনিংস শুরু করলেন। রবিবার 8ই জুন লখনৌয়ের একটি সাততারা হোটেলে এই বাগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন 300-রও বেশি নাম। ইতিমধ্যে অখিলেশ যাদব, সাংসদ ডিম্পল যাদব, অভিনেত্রী জয়া বচ্চন এবং ক্রিকেটার ভুবনেশ্বর কুমার উপস্থিত হয়েছিলেন। আইপিএল টুর্নামেন্টের হাত ধরেই জনপ্রিয়তা অর্জন করেন রিঙ্কু। আইপিএল টুর্নামেন্টে Rinku Singh Kolkata Knight Riders দলের হয়ে খেলেন। গুজরাট টাইটান্সের প্রাক্তন বোলার যশ দোয়ালকে 5 বলে 5টা ছক্কা হাঁকানোর পরে রিঙ্কু আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন। এই ম্যাচে কেকেআর ব্রিগেড অবিশ্বাস্য জয়লাভ করেছিল। এই ইনিংসের পরে রিঙ্কুর সামনে ভারতীয় ক্রিকেট দলের দরজাও খুলে গিয়েছিল। ভারতীয় টি-20 ক্রিকেট দলের হয়ে খেলেন রিঙ্কু। টিম ইন্ডিয়ার হয়েও তিনি নিজের প্রতিভার প্রতি সুবিচার করেন। মাত্র কয়েক বছরের মধ্যেই তারকা হয়ে ওঠেন তিনি, আর সেই সঙ্গে তার সম্পর্ক জৌনপুরের রাজনৈতিক পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যায়। ঠান্ডা মাথার ক্রিকেটার রিঙ্কু সিং এর সঙ্গে কিভাবে সম্পর্ক গড়ে উঠল আর কিভাবেই বা একে অপরের প্রেমে পড়লেন, আসুন জেনে নিই সেই রোম্যান্টিক লাভস্টোরি সম্পর্কে। এক বছরের বেশি সময় ধরে রিঙ্কু এবং প্রিয়া একে অপরকে চেনেন। এক বন্ধুর বাবার দৌলতে তাদের মধ্যে পরিচয় গড়ে উঠেছিল। প্রথমে রিঙ্কু এবং প্রিয়ার মধ্যে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়, তারপর সেই সম্পর্কে লাগে প্রেমের রং। প্রিয়া সরোজের বাবা তুফানি সরোজ জানিয়েছিলেন যে একজন কমন ফ্রেন্ডের মাধ্যমেই তাদের মধ্যে পরিচয় হয়েছিল। জানা গিয়েছে ওই বন্ধুটির বাবাও একজন ক্রিকেটার ছিলেন। এবার তারা একে অপরকে জীবনসঙ্গী করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। প্রিয়া সরোজ উত্তরপ্রদেশের মছলি শহরে সাংসদ। 2024 সালে আয়োজিত লোকসভা নির্বাচনে তিনি ভারতীয় জনতা পার্টির বিজেপি প্রার্থীকে পরাস্ত করেছিলেন। আগামী 18 নভেম্বর বসবে বিয়ের আসর। জানা গিয়েছে এই বছরই 18 নভেম্বর বারাণসীর তাজ হোটেলে রিঙ্কু সিং এবং প্রিয়া সরোজের বিয়ের আসর বসবে। সেই অনুষ্ঠানে ক্রিকেট, রাজনীতি এবং বিনোদন জগতের একাধিক তারকা ব্যক্তিত্বরা উপস্থিত থাকবেন।